কইতে না কইতে ভ্লগ ভিডিওটা আজকে আমার শুরু করে দিন। আর ভ্লগ ভিডিও লম্বা সময় ধরে থাকিবে, দেখিবে থাকিবেন। আর পাড়ার ভিতরে যাবার সময় সুন্দর করে একটা হাঁস ধরি ফেললো। আর হাঁস আলিয়ারা কষে কষে কা হাঁস ধরলে মানে শিয়ালে ধরছে, মানে কষে খেল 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 সেই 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 আর তুই ধর ধর কষে। মুখ কষে হারায় হাঁস ধরছি, যদি কি মুখ ধরা পাইলে তা মনে করেন যে একটা ডাঙ্গো মাটিত পড়লে না, এমন ডাং ডাঙাইলে উঠির পানো না, তিন দিন ধরে বিছানা থাকি। যাই হোক, কইতে না কইতে আমার ভিডিওটা লম্বা ধরি সময় ধরে থাকবে, ভ্লগ ভিডিওটা ভ্লগ ভিডিও লম্বা সময় ধরে থাকবে যেহেতু, আর লম্বা সময় ধরে দেখিবেন যেহেতু নমিনা কিছু দেখায় নো, পাড়ার ভেতর দিয়ে গেছি চুরি চামারি কিছু কতগুলো আরও মেলাগুলো আছে, এগুলো তোমার এখনও দেখাও নাই, যেগুলো যেগুলো কিছু কিছু টুকটাক দেখানো, এগুলো তো দেখিবে স্যার লম্বা সময় ধরে মোর ভ্লগ ভিডিও দেখতে থাকবেন। আর যেহেতু আমার খেলবার যাবো, আমার প্লেয়ারগুলো সুন্দর করে কয়া দিছু আমি আগের দিনকে রাইতের বেলা, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি স্কুলের পরে চলে এসে বাড়ি থেকে বেড়ে চলে এসে ওরা দেখো স্কুলে চলে এসে এই পাশে দোকান পাড়াতে আসিয়া সুন্দর করে ধাপো ধুবো চাপু চুপো পান হে বড় এই পানগুলা মুখ ভর্তি গাল ভর্তি মুখর দুনো ঠিসি ঢুকিয়া চাবাইতে আসো তাবাইতে আসো, মনে করেন যে সেই চাবাসো। আর এই পাশে এগুলো কত তাড়াতাড়ি চলো রে, সময়তে দেরি হয়ে যাচ্ছে। আর আমার কসম ওই পান খাসো মিষ্টি জর্দা দিয়ে আর মনে করেন জর্দা দিয়ে সুপারি দিয়ে চুন দিয়ে হ্যাঁ বি ভালো না গেছে, তোরা পান খাইবেন না কসম না হারা পান খাবো না, আর পান খাইছে। আর এই বেশি চ্যাংরা বেশি মাতব্বরি বানাচ্ছে, মুখে তাড়াতাড়ি সর না থেকে। এই কথা কইতে না কইতে নম্বর নাম্বার আস্থা ধরিয়া নম্বর নাম্বার পা ফেলে সুন্দর করিয়ে চলে গেছি আমার ফুটবল খেলেবার। তোমাকে তো কসমই ফুটবল খেলে যাবো, এই ফুটবল খেলাটা খেলে যাবো হারা। এই পাশে আমার প্লেয়ার গাড়ি ঘোড়া নিয়ে বল নিয়ে সুন্দর গুলকি নিয়ে সুন্দর করে গাড়ি ভুঁ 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 করিয়ে চলে দিলে একলে মাতব্বরি মারিয়া। আর এই পাশে আমাক মারুয়া করে থুয়ে চলে গেল এরা। আর এই পাশে আমার স্যাংগুলো সুন্দর করিয়া লম্বা আস্তা ধরিয়া লম্বা পা ফেলা টুকটুক করে হারিয়ে যাচ্ছে এরা বাসার বাড়াত ভাড়ার মাঠাত ফুটবল খেলবার জন্য এই উত্তরপাড়ার সাথে। যাই হোক, হাঁটি যাওয়া কত মজা এরা কি বুঝিবে। আর এই পাশে আস্তার নম্বর নেওয়া পা ফেলে আর লম্বা লম্বা আস্তার মারামারি না গিয়েছে মশা হাতির যুদ্ধ। কাজ যেতে দেখা যাও উইন উইন এই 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 ও মা যে মারামারি নাগাইছে মনে হয় মশা হাতি যুদ্ধ ফেল করে ফেলাইবে আমার, আর এমন যুদ্ধ নাগিছে। যাই হোক, হাঁপসি গেছি ইতিমধ্যে আর না পারে চ্যাংরা, হ্যাঁ কষে কোল যে বেরিয়ে আইছে। আর এই পাশে হাতি মশা টুকটুক করে হাঁটেছে, শরীর ক্লান্ত আনক্লান্ত হয়ে গেছে। এই বলিয়া টুকটুক করে হাঁটেছে, মানে শরীর নাজেহাল করে ফেলাইছে। এই পাশে আমার ওই মনে করেন যে আন্ধার মুয়ার এমন এক বিশিষ্ট লোক, সিউ not for মানে হ্যাভে রিল্যাক্সের কপি শ্যামলদা। আর এই ভাইরাল সিদ্দিক মনে করেন মামা তোমার মামা পাঁচশো টাকা নিয়েছে, হ্যাঁ মামা পাঁচশো টাকা দেও, এই পাঁচশো টাকা সিদ্দিক মানে দুই ভাইরাল লোকে কিন্তু আমার সামনে আছে আমার এলাকাত। যাই হোক, সিদ্দিক কসো আমাকে ফুটবল খেলা যেত কষে যেত মানে মানে মারাত্মক যেত, অবশেষে কয়া সারি দিন সুন্দর করে যাও। এই পাশে পাড়ার ভেতর দিয়ে সুন্দর করে যাস, আর এই পাশে মাঝখানত আধা হাঁস দেখা পাইছু আজা হাঁস, আমি কিছু এক দুই তিন ও মা কয়া ধরি ধরি ফেলাইছু। এই পাশে দেখো এক নখ দেখি আছে মুখ টুকটুক করিয়া মুখ কাছে পালাও, এই হাঁসলা কষে কায়রে মুখ মুইহে এই তোমার হাঁসটা দেখো তোমার হাঁসটা ডিম পাড়িবে কিনে, এই বলিয়া পালাইছো। এই পাশে মুরগিকে ধরিবার গেছু, আর মুরগি আলি কষে ওরে কায়রে এই কথা মুখ মুরগি আলি তোমার মুরগির ডিম পাচ্ছে নাকি এই জন্য তোমার গোদ গেছু, আর মুরগির জোড়া কত আর এই কেজি কত এই বলিয়া গেছু। আর এই পাশে দুই দিকে মাঝখানে পাহাড় দেখছো হাঁস মেলা গিলে কয়া দৌ ধরিবার তো হাঁস আলিয়া কষে এ কায়রে এই দিকে পালাইছো, জীবনে ভয়ে পালাইছো বা ধরা পড়লে তোমার একটা ডাঙ্গো মাটিত পড়লো না। এই পাশে এই চেহারা কষে কছে বউয়ের দরকার খুব। যাই হোক, বউয়ের দরকার খুব, তা বউ খুব শীঘ্রই আনি দেবো। এপাশে এই যে হাঁস ধরি পেলো, যে হাঁসালি কষে কষে কায় হাঁস ধরছে রে? মুখ মুই হাঁস ধরছু। ওরা মনে করছিল বোধহয় শিয়াল ধরছে। কষে সেই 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 ধর ধর আতু ধর ধর। মুখ কছে বা এই ডাং একটা মাটিত পড়লে নয়। যাই হোক, এতগুলো মেলা ফাজিলের মধ্যে দেখেছেন আমার ভাড়া মাঠে চলে এসেছে খেলার আগ মুহূর্তে একেবারে কেমন সবাই প্লেয়ার গেলে কেমন অনুভূতি সেইটা তোমাকে দেখায়। সবাই কছে খেলা মারাত্মক হইবে, অনুভূতিও সেই কছে আজকে যেত মুই কছো খেলা মারাত্মক খেলা দেবে। আবার এই যে নলেয়া এফারি, এই নলেয়া এফারি দিয়ে কী করিবে দেখা যাক বাকির ইতিহাস। আর এই পেলে আমার অপর পক্ষের প্লেয়ার কছে পাঁচশো টাকা খেলামো বেশি, কছে ওরা পাঁচশো টাকা খেলাচ্ছে, তো হারা করে পাঁচশো খেলামো। যাই হোক, মুখ তো খেলার সব থাকবে, একেবারে নাইসম্যান থেকে শুরু করিয়ে এফারি আর আন্তর্জাতিক যেইভাবে ম্যাচ হয় সেইরকম ম্যাচ হোক খেলাম, বুঝছেন। নম্বর নম্বর পা ফেলে নম্বর নম্বর শ্যুট করছি, হারাম হুরুম করে মারছি। আর বল এমন শট মারছি, বল একেবারে বল একেবারে মাঠের ভেতর আর মাঠ একেবারে বলের বাইরে, এমন খেলা খেলাচ্ছি। বাঘে বকরি নড়াই খেলা চলছে, মানে ওরাও বকরি হারাও বকরি, বাঘ বাঘ খেলা, মাঠে নম্বর নম্বর খেলা চলছে। যাই হোক, খেলা যদি মিস করি না চান সুন্দর করে মোর ভিডিওটা দেখিবেন, তাহলে বুঝিবেন খেলাত কি আছে ফুটবল খেলাত। এই কথায় আছে না, মাদক ছেড়ে খেলতে আয় ওরে জুয়ান পোলা পান। খেলাগুলা মারাত্মক খেলা হইবি, এখানে ওই সেই খেলা, তোরা খালি এই বিড়ি সিগারেট খাইলে হইবে, খেলা খেলবার নাগিবি। যাই হোক, মাদক ছেড়ে খেলবার আইসি হারা এই মাঠত খেলবার জন্য উত্তরপাড়াত। যাই হোক, বাদশাহ মাঠত তোরা যদি খেলবার নিবাসছেন আমার সাথে যোগাযোগ করিবেন জিরো ওয়ান সেভেন এই এই নাম্বারত। কইতে না কইতে এতক্ষণ পর্যন্ত কারো গোল হয় নাই, শূন্য শূন্য গোলে এগিয়ে আছে, পাশেও আছে। যাই হোক, ট্রাইব্রেকার শুরু হয়ে গেছে, মনে করেন যে খেলা সর্বশেষে। এই যে আমার প্লেয়ার যে গোল দিয়েছে, ওমার গোল কি আটকে রে পাচ্ছে না, আমার প্লেয়ারই এমন শট মারি এরা আটকে পাচ্ছে না, এক এক করি এই গোল মারছে সেই গোল মারছে। মোর ভ্লগ ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন, এইরকম ভ্লগ ভিডিও মেলা গিলা পাইবেন। যাই হোক, যেতমো আজকাল যাই হোক মনে করেন যে আমার প্লেয়ার যে গোল দেওয়া শুরু করছে, মুই করছে মুই যেতমো। যাই হোক, আমার খেলাটা জিতি কোনো ইতিমধ্যে কেমন লাগিল সুন্দর করে কইবেন।